সম্প্রতি অসমের জোরহাটে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। সেই এফআইআরে পদযাত্রার আয়োজক হিসেবে কেবি বাইজুর নামও আছে। অভিযোগ, অসমের জোরহাট থেকে নির্দিষ্ট রুটে না গিয়ে পথ পরিবর্তন করেছিল ভারত জোড়ো ন্যায় যাত্রা। এই আবহে পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে রাহুলের যাত্রার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। এরই মাঝে আবার কংগ্রেস গুয়াহাটি দিয়ে এই পদযাত্রা করতে চাইছে, যার অনুমতি প্রশাসন দেয়নি। হিমন্তকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তখন অসমের মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমরা অন্য যে কোনো রুট অনুমোদন দিয়ে দেব এই পদযাত্রার জন্য, তবে গুয়াহাটিতে হাসপাতাল আছে, এই আবহে শহরের মধ্যে দিয়ে পদযাত্রার অনুমতি দেওয়া হবে না। এরপরই হিমন্তকে প্রশ্ন করা হয়েছিল, বিনা অনুমতিতে যদি কংগ্রেসের পদযাত্রা গুয়াহাটিতে চলে আসে তাহলে তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে কিনা। এর জবাবে হিমন্ত বলেন, এই ক্ষেত্রে কোনো মামলা করা হবে না। আমি চাই না তারা জাতীয় মিডিয়ার সামনে লাইমলাইটে চলে আসুক, তবে পরবর্তীকালে মামলা দায়ের হবে নিশ্চিতভাবে। এই যাত্রায় দুই বদ ব্যক্তি অংশ নিচ্ছেন। লোকসভা ভোটের তিন চার মাস পর তাদের গ্রেফতার করা হবে। এদিকে অসমের বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা দেবব্রত সাইকিয়া অভিযোগ করেন, এই এফআইআরের মাধ্যমে কৌশলে কংগ্রেসের পদযাত্রা বন্ধের চেষ্টা করছে সরকার। সাইকিয়া বলেন, জোরহাট শহরের পিডব্লিউডি পয়েন্টে কোনো পুলিশ মোতায়েন করা ছিল না। সেখানে পুলিশের ট্রাফিক ঘুরিয়ে দেওয়ার কথা ছিল। আমাদের পদযাত্রার জন্য যে রুট নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল তা খুব সরু ছিল। আমাদের পদযাত্রায় বিশাল লোক সমাগম হয়েছিল। হিমন্ত বিশ্বশর্মা এই পদযাত্রার সাফল্য নিয়ে উদ্বিগ্ন, আর তাই এই পদযাত্রাকে লাইনচ্যুত করতে চান তিনি। জোরহাটের ঘটনার পরিপ্রেক্ষিতে কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ বলেন, পদযাত্রার সময় কোনো নিয়ম লঙ্ঘন করা হয়নি। এই যাত্রায় যাতে সাধারণ মানুষ অংশ নিতে না পারেন সেটারই চেষ্টা চালাচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী। এই যাত্রাকে কেউ আটকাতে পারবে না। আমরা অসমে থাকব, পারলে আমাদের গ্রেফতার করুক। আমরা চ্যালেঞ্জ করছি সরকারকে। এরই মাঝে হিমন্তকে আক্রমণ শানিয়ে রাহুল সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, দেশের সব মুখ্যমন্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত হল অসমের মুখ্যমন্ত্রী। তিনি শুধু জনসাধারণের মানুষ লুট করতে চান। এদিকে ইতিমধ্যেই এই পদযাত্রা অসমের মাজুলিতে গিয়ে পৌঁছেছে। প্রসঙ্গত, আগামী পঁচিশ জানুয়ারি পর্যন্ত এই যাত্রার অসমে থাকার কথা। সেই রাজ্যের সতেরো জেলা দিয়ে আটশো তেত্রিশ কিমি পথ পাড়ি দেওয়ার কথা এই যাত্রার।